নমস্কার বন্ধুরা, Priyanka New recipe তে আজকে মটরশুঁটির পরোটা রেসিপি হবে। তার জন্য মটরশুঁটি ছুলে নিব। ছোলা হয়ে গেছে, ধুয়ে নিব। এখন মিক্সচার জারে ভরে নেব। আদা কুচি দিয়ে দিলাম, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। পেস্ট করে নেব। মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে আটা নিয়ে নিয়েছি, এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, সর্ষার তেল দিয়ে দিলাম, পেস্ট করে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। ভালো করে ময়ম দিয়ে নিব। ময়ম দেওয়া হয়ে গেছে, এখন অল্প জল দিয়ে দিব। ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে, 10 মিনিটের জন্য রেখে দিব। এখন অল্প আটা দিয়ে দিব, লেচি কেটে নিব। এখন বেলে নিব। অল্প অল্প করে আটা দিয়ে গোল করে নিব। এখন পরোটার মতন করে নিব।
এইভাবেই বাকিগুলো বেলে নিব। বেলা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এখন পরোটা দিয়ে দিলাম, উল্টে দিলাম। এবার তেল দিয়ে দিলাম, উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। হয়ে গেল পরোটা, নামিয়ে নিলাম। এভাবে বাকিগুলো ভেজে নিব। হয়ে গেল মটরশুঁটির পরোটা। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।